12 দফা দাবিতে ত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়ন আজকে শিল্প দপ্তর এবং টিএফডিসির কাছে যাচ্ছে। রাজ্যের রাবার শিল্পকে ধ্বংস করে দিয়েছে। বর্তমান সরকার ক্ষমতা আসার পর রাবারের দাম পড়ে গেছে, যা বাগানের জায়গাগুলো জবরদখল হচ্ছে, লুটেরা জায়গা নিয়ে যাচ্ছে, টিএফডিসিটাকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছেন। আর সঙ্গে দেখা গেল রাবারের প্রকৃত মূল্য পায় না, তাদের ভর্তুকি দেওয়া হয় না, তাদের বোনাস দেওয়া হয় না, ছুটি ছাটা যেগুলো ছিল টিএফডিসি সব বাতিল করে দিয়েছে এবং খেয়াল খুশি মতো ছাঁটাই করছে। গত 7 বছর, 7.5 বছরের মধ্যে মজুরি তেমন বাড়ায়নি, চরম। এবং এই রাজ্যে একমাত্র মানুষের আর্থিক অবস্থা পরিবর্তন ঘটিয়েছে রাবার শিল্প এবং গোটা রাজ্যের অর্থনীতিকে শক্তিশালী করেছে। আজকে সেই রাবার শিল্প এই বর্তমান বিজেপি সরকারের ক্ষমতা আসার পর আজকে রাবার শিল্পকে ধ্বংসের কিনারে নিয়ে যাচ্ছে। কেন্দ্র সরকার, রাজ্য সরকার তার শিল্পনীতির জন্য এই সর্বনাশ হচ্ছে। এখানে লক্ষ লক্ষ লোক যেমন শ্রমিক হিসেবে কাজ করে, ছোট যারা মালিক রাবার, তাদের জীবিকা নির্বাহ করে। আমরা চাইছি রাবার শিল্পকে রক্ষা করতে হবে এবং রাবারের সঙ্গে যুক্ত শ্রমিকদের রক্ষা করতে হবে। রাজ্যের অর্থনীতির স্বার্থেই এটাকে শক্তিশালী করতে হবে। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ভর্তুকি সহ একটা কর্মসূচি নিয়ে এটাকে কীভাবে রক্ষা করা যায় সেই চেষ্টা করতে হবে। এবং লুটেরাদের হাত থেকে বাগানগুলো ধ্বংস করে দিচ্ছে টিএফডিসির, এটার হাত থেকে রক্ষা করার জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে। আর মণ্ডল থেকে শুরু করে বিজিবি যে সমস্ত তোলাবাজরা আছেন, তারা বিভিন্ন জায়গায় এই বাগানগুলোর মধ্যে জায়গার মধ্যে হাত বসাচ্ছেন। এটা সরকার ইচ্ছা করলে বন্ধ করতে পারে, কিন্তু সরকারের সদর্থক কোনো দৃষ্টিভঙ্গি নেই। এটারই প্রতিবাদে আজকের এই মিছিল সংগঠিত করা হয়েছে।
হবে। রাজ্যের টিএফএ, ডিপিসি বাগানগুলিতে বেআইনি দখল উচ্ছেদ করে আইনি পদক্ষেপ নিতে হবে। রাজ্যের টিএফএ, ডিপিসি বাগানগুলি।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।